দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, এই দিনেই নতুন সভাপতি পাবে বিজেপি, সবার তারিখ ঘোষণা করে দিলেন। দৌড়ে দুই বড় নাম। বিস্তারিত জানবো, তার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভারতীয় জনতা পার্টি নতুন জাতীয় সভাপতি কে হবেন তা নিয়ে জল্পনা তীব্র হয়েছে। জেপি নাড্ডার মেয়াদের পর কে হবেন পরবর্তী রাষ্ট্রপতি সেদিকেই সকলের নজর। খবর অনুসারে 18 থেকে 20 এপ্রিলের মধ্যে বেঙ্গালুরুতে অনুষ্ঠিতব্য জাতীয় কার্যনির্বাহী ও জাতীয় পরিষদের সভায় নতুন সভাপতির নাম চূড়ান্ত করা হতে পারে। সূত্রের খবর, এবার দক্ষিণ ভারতের কোনো নেতাকে জাতীয় সভাপতির করার জোরালো সম্ভাবনা রয়েছে। এই দৌড়ে অন্ধ্রপ্রদেশ বিজেপি সভাপতি দগ্গুবতী পুরন্দেশ্বরী এবং বিজেপি মহিলা মোর্চার জাতীয় সভাপতি এবং কোয়েম্বাটুরের বিধায়ক বনতি শ্রীনিবাসের নাম সবচেয়ে এগিয়ে। নারী নেত্রীদের নাম সবার আগে। দগ্গুবতী পুরন্দেশ্বরী 2014 সালে বিজেপিতে যোগ দেন এবং সাংগঠনিক অভিজ্ঞতার সাথে দক্ষিণ ভারতের তার দৃঢ় অবস্থান রয়েছে। তাকে দক্ষিণের সুষমাও বলা হয়। একই সাথে ভানাতি শ্রীনিবাসকেও একজন শক্তিশালী প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে, যার তামিলনাড়ুতে বিশাল প্রভাব রয়েছে। অন্যান্য সম্ভাব্য প্রতিযোগী এই দুই মহিলা নেত্রী ছাড়াও শিবরাজ সিং চৌহান, মনোহর লাল খট্টর এবং ধর্মেন্দ্র প্রধানের নামও আলোচনায় রয়েছে। তবে সূত্রের খবর অনুযায়ী বিজেপি এবং আরএসএস শিবরাজ সিং চৌহান এবং ধর্মেন্দ্র প্রধানের নাম নিয়ে একমত হলেও মনোহর লাল খট্টরের নাম নিয়ে অমিত শাহের আপত্তি রয়েছে। দক্ষিণ ভারত থেকে রাষ্ট্রপতি হওয়ার সম্ভাবনা কেন? বিজেপির কৌশলের অংশ হিসেবে তামিলনাড়ু এবং কেরালার মতো রাজ্যে দল সম্প্রসারণের জন্য দক্ষিণ ভারত থেকে একজন সভাপতি নিয়োগের ইঙ্গিত রয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে কেরালা এবং তামিলনাড়ুতে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। এমন পরিস্থিতিতে দলটি তার সংগঠনকে শক্তিশালী করার জন্য দক্ষিণ ভারত থেকে নেতৃত্ব প্রদান করতে পারে। এখন সকলের চোখ 18 থেকে 20 এপ্রিলের সভার দিকে, যেখানে বিজেপির নতুন জাতীয় সভাপতির নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। দর্শক, এই মুহূর্তের ঘটে যাওয়া আরও একটি বড় খবর, যত কাণ্ড কাকদ্বীপে, চেয়ার তুলে মারপিট, বঙ্গ বিজেপি কর্মীদের মধ্যেই চূড়ান্ত গোলমাল। মণ্ডল সভাপতি নির্বাচনকে ঘিরে যেন কোন্দল কিছুতেই পিছু ছাড়ছে না বঙ্গ বিজেপির। এবার কাকদ্বীপে বিজেপির গোষ্ঠী কোন্দল প্রকাশ্যে চলে এলো। মঙ্গলবার বিজেপি কর্মীদের মধ্যে চলল রীতিমতো হাতাহাতি, সঙ্গে আবার চেয়ার ভাঙচুরও হলো। তবে গোষ্ঠী কোন্দলের কথা কোনোভাবেই স্বীকার করেননি স্থানীয় বিজেপি নেতারা। জানা যাচ্ছে, কয়েকদিন আগে একাধিক জায়গায় বিজেপির মণ্ডল সভাপতি নির্বাচন করা হয়। সেই রকমই দক্ষিণ 24 পরগনা জেলায় বিজেপির মথুরাপুর সাংগঠনিক জেলায় মণ্ডল সভাপতি নির্বাচন নিয়ে তুমুল অশান্তির পরিবেশ তৈরি হলো। মণ্ডল 2 এর সভাপতি হন দেবাশিস দাস। আর সেই সিদ্ধান্তকে ঘিরেই বিজেপির দুই পক্ষের মধ্যে উত্তেজনা বাড়তে শুরু করেছিল এলাকায়। আর তার জেরেই এই ঝামেলার সূত্রপাত। দলীয় দলীয় কার্যালয়ের মধ্যেই বিজেপির কর্মীরা তুমুল বচসায় জড়িয়ে পড়েন।
কার্যত চেয়ার তুলে মারপিট শুরু হয়। চূড়ান্ত হাতাহাতি এবং এক পক্ষ অন্য পক্ষকে গালিগালাজও করতে থাকে। কার্যালয়ের ভেতর রাখা চেয়ার যে যেই রকম পারে ছুটতে শুরু করে দেয়, এমনকি দলীয় পতাকাও ছেঁড়া হয় বলে অভিযোগ উঠেছে। এদিকে এই ঘটনা নিয়ে এলাকায় শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপাউন্তর। যদিও গোষ্ঠী কোন্দলের কথা একেবারেই স্বীকার করতে চাননি বিজেপির নেতৃত্ব। এই প্রসঙ্গে বিজেপি নেতা শিবপ্রসাদ প্রমাণিক জানিয়েছেন, এটা কোনো গোষ্ঠী কোন্দল নয়, নিজেদের মধ্যে একটা অভ্যন্তরীণ ব্যাপার। এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। সাংগঠনিকভাবে বসে নিজেদের মধ্যেই অসন্তোষ মিটিয়ে নেওয়া হবে।